যারা নর্মালি পার্লারে যেতে চাচ্ছেন না বা যেতে পারেন না, অনেক আপুরাই প্রেগনেন্ট থাকেন, তাদের কিন্তু পার্লারে যাওয়া সম্ভব না, বা অনেকেই আছেন খুবই কর্মজীবী, তারা সময় পাচ্ছেন না।
জি, জি। জি। আচ্ছা।
তারা যারা পার্লারের মতন একটা ভালো মেসেজ চাচ্ছেন, তারা আমাদের এই ফেস মিল্কের স্কার্ফটা নিয়ে নেবেন।
ওকে। আচ্ছা, আচ্ছা।
এটা খুবই ভালো মানের একটা স্কার্ফ। আমি বলবো আপনারা কোনোভাবেই এটা মিস করবেন না। এটা হচ্ছে রুলি বালা, যারা অ্যাজ লাইক গোল্ডের মতন একজোড়া চূড় চাচ্ছেন কিন্তু সাধ্য নেই, আমি তাদেরকে বলবো এটা নিতে পারেন।
জি। আচ্ছা।
এটা সম্পূর্ণ গোল্ডের এবং এটার মধ্যে গালা দেওয়া আছে।
আচ্ছা।
তো যারা গোল্ড টাইপের চুড়ি চাচ্ছেন তারা এটা নিতে পারেন। যারা চাচ্ছেন যে না আমি কোনো রকম নাইট ক্রিম দিব না, তারা মাস্ট বি এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, অনেক বেশি উপকার পাবেন।
জি, জি। ঠিক আছে। ঠিক আছে। এটার মধ্যে অরিজিনাল আছে না ডুপ্লি আছে?
জি, সস্তায় নিতে যেয়ে আবার স্কিনের ক্ষতি করবেন না।
রাইট।
আমাদেরটা 100% অথেন্টিক একটি প্রোডাক্ট। এই সোপটা শুধুমাত্র হাত পা ঘাড় গলা ব্রাইট করবে।
আচ্ছা।
তো আপনারা যারা অনেক বেশি উজ্জ্বল হতে চাচ্ছেন তারা এটা নিতে পারে। তো যারা চাচ্ছেন অ্যাজ লাইক গোল্ডের মতন, এই যে আমি ইউজ করি সব সময়,
জি, জি। এটা কি ব্রেসলেট?
হ্যাঁ এটা ব্রেসলেটটা খুবই সুন্দর।
আচ্ছা, আচ্ছা।
এই ব্রেসলেটটা, এটার আমি কালারও গ্যারান্টি দিচ্ছি 6 মান্থের মধ্যে আলহামদুলিল্লাহ কালার কিছু হবে না। আর আদারওয়াইজ যদি কোনো প্রবলেমও হয় আমাদের কাছে নিয়ে আসবেন, আপনারা সাবান পানি ইউজ করতে পারবেন।
আচ্ছা। জি। আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি জেসি ফ্যাশনে আর আমাদের সাথে আছে জেসি আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আমাদের দর্শকরাও ভালো। শুরুতে অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটি হচ্ছে khilgaon তালতলা সুপার মার্কেটের অপোজিটে, পাকা মসজিদ মার্কেট, শপ নাম্বার 76।
আচ্ছা। আচ্ছা, দেখতেই পারতেছেন প্রচুর পরিমাণে কিন্তু কসমেটিক থেকে জুয়েলারি আইটেম, পাশাপাশি ফ্যাশন আইটেমগুলো পেয়ে যাবেন আপুর কাছে। এন্ড আপনার যে ধরনের কোয়ালিটি প্রয়োজন আপু দিতে পারবে। না আপু, আর কি কি আইটেম আছে আজকে আমাদের দর্শকদের কি কি দেখাচ্ছেন মূলত?
আমি আপনাদেরকে এখন দেখাবো কিছু কসমেটিক্স, যেটা নাকি খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা। জি, জি।
আপুরা নর্মালি এখন যেহেতু উইন্টার চলে আসছে, ক্রিম, সুথিং জেল এগুলোই বেশি যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা। রাইট। জি।
আর তাছাড়া আমাদের ড্রেস, জুয়েলারি, থ্রি পিস, কিছু ওয়েস্টার্ন টপস, শাড়ি, এগুলো নিয়েও আমি ছোটোখাটোভাবে কাজ করছি।
আচ্ছা, এগুলো ঢাকার বাইরেও দেন আপনারা?
জি, আমাদের ডেলিভারি ঢাকা এবং ঢাকার বাইরেও দেওয়া হচ্ছে, হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
তো আমি শুরু করছি আমাদের যে স্যাফরন সোপটা, এই সোপটা নিয়ে আমি শুরু করছি।
স্যাফরন সোপ। আচ্ছা। জি, জি।
এটা খুবই ভালো একটা সোপ, স্কিনকে গ্লো করে, ময়শ্চারাইজার করে।
জি। আচ্ছা।
এটার মধ্যে অনেকটাই স্যাফরন দেওয়া আছে, মানে যেটা নাকি বাটারের কাজ করে।
জি।
তো এটা আপনারা সকালে, দুপুরে এবং রাত্রে তিন বেলা ইউজ করতে পারেন।
আচ্ছা।
স্কিনটা জাস্ট একটা বেবি লুক করবে এবং গ্লাস স্কিন লুক নিয়ে আসবে।
জি, জি। স্মুথ থাকবে আর কি।
হ্যাঁ, স্মুথ থাকবে।
ঠিক আছে, প্রাইসটা কত নেবেন এটা?
আর এটার প্রাইস হচ্ছে অনলি 550 টাকা।
550 টাকা মাত্র।
জি।
আচ্ছা, ঠিক আছে।
আর আমাদের যে নাইট ক্রিমটা, এটা সম্পূর্ণ অর্গানিকভাবে তৈরি।
এরপর? জি, জি।
তো আমি নাইট ক্রিমটা আপনাদের একটু দেখাচ্ছি খুলে।
হ্যাঁ, অবশ্যই।
খুবই ভালো মানের এই ক্রিমটা আপনারা চাইলে নিতে পারেন।
আচ্ছা,
এটাও স্কিনকে গ্লো করবে, ময়শ্চারাইজার করবে, সান প্রোটেক্ট থেকে রক্ষা করবে। আর এই ক্রিমটাতে SPF দেওয়া আছে।
SPF এর কাজটা কি মূলত?
SPF এর কাজটা হচ্ছে নর্মালি আমরা এটা দিয়ে রোদে এবং চুলার কাছে গিয়েও এটা ইউজ করতে পারবো।
আচ্ছা,
আর যে একটা না সাইড ইফেক্ট নাই, যে একটা তাপ আসে স্কিনটা পুড়ে যাচ্ছে, সেটা থেকে এটা 100% রক্ষা করবে।
কোনো সাইড এফেক্ট তো নেই? আচ্ছা, ঠিক আছে। জি জি, ঠিক আছে।
তো আপনারা এটার প্রাইস হচ্ছে 1300 টাকা, মাত্র 1300 টাকা।
প্রাইসটা কত নেবেন এটা? মাত্র 1300 টাকায় নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অপশন রয়েছে, জাস্ট কুরিয়ার চার্জটা পে করে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আপনারা।
জি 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 জি।
আচ্ছা, এরপর
আর এটার পাশাপাশি আমাদের আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে ডে ক্রিমটা।
ডে ক্রিম।
যারা নাইট ক্রিমটা ইউজ করেন তারা পাশাপাশি ডে ক্রিমটা দিবেন।
আচ্ছা, জি, আচ্ছা,
ডে ক্রিমটা দিলে স্কিনটা ব্রাইট থাকবে, ময়শ্চারাইজার হবে এবং খুবই সুন্দর একটা লুকস নিয়ে আসবে।
জি জি, আচ্ছা,
তো আপনারা এই ডে ক্রিমটাও এখান থেকে নিয়ে নিতে পারেন। তো যারা অল্টারনেটিভ করে প্রোডাক্ট নেবেন তাদের জন্য আরো অনেক বেশি ডিসকাউন্ট থাকবে।
ঠিক আছে। আচ্ছা, মানে কম্বো প্যাকেজ আকারে যারা নিতে চাচ্ছেন আর কি।
হ্যাঁ, কম্বো প্যাকেজ নিলে এটার প্রাইস হচ্ছে অনলি 500 টাকা।
আচ্ছা, 500 টাকা। আমরা সিঙ্গেল পিস করে প্রাইসটা জানাচ্ছি, আপনারা কম্বোতেও নিতে পারবেন।
জি জি হ্যাঁ। আর তাছাড়া যারা কোনো ক্রিম ইউজ করতে চাচ্ছেন না, যে আপু আমি ক্রিম চাচ্ছি না, আমাকে এমন একটি প্রোডাক্ট দেন যেটা দিয়ে স্কিনটা সবসময় ব্রাইট থাকবে, গ্লো করবে, কারণ ভাইয়াদের তো আর নাইট ক্রিম দেওয়া সম্ভব না, তো তাদের জন্য আমি নিয়ে এসেছি আমাদের যে ভাইরাল মায়ানমারের থানাকাটা, এই থানাকাটা আমি নিয়ে এসেছি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা তো ভাইরাল প্রোডাক্ট, একদম অনলাইনে পেজে সব জায়গায় কিন্তু পাওয়া যায় এটা।
খুবই ভালো মানের, তবে একটু 100% নিশ্চিত হয়ে আপনারা নেবেন।
ঠিক আছে, এটার মধ্যে অরিজিনাল আছে না ডুপ্লি আছে?
জি, সস্তায় নিতে যেয়ে আবার স্কিনের ক্ষতি করবেন না।
রাইট,
আমাদেরটা 100% অথেন্টিক একটি প্রোডাক্ট এবং আমাদের পেজে এটা রিভিউ দেওয়া আছে।
ঠিক আছে।
আপনারা জাস্ট আমাদের পেজে গিয়ে, পেজের লিঙ্কও দেওয়া আছে, আপনারা জাস্ট এটা রিভিউটা জেনে আমাদের থেকে নেবেন।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করে ফেলতে পারবেন। অবশ্যই Desi Vlogs 24 এর নামটা বলবেন, তাহলে ডিসকাউন্ট থাকবে। তো আপু কিছুটা ডিসকাউন্ট দিবেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই থাকবে। আর এটা কিন্তু যাদের নর্মালি ব্রণ আছে, ব্রণের দাগ আছে, একদম সম্পূর্ণভাবে এটা দূর করবে এই থানাকাটা।
ঠিক আছে।
আচ্ছা, চাইলে পাশাপাশি আপনারা সুথিং জেলটাও ইউজ করতে পারেন। এটা অবশ্যই ফ্রিজে রেখে দিতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
আপনারা ডেইলি দুইবার করে ইউজ করবেন। যারা চাচ্ছেন যে না আমি কোনো রকম নাইট ক্রিম দিব না, তারা মাস্ট বি এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, অনেক বেশি উপকার পাবেন।
জি জি, ঠিক আছে। এটা প্রাইসটা কত নেবেন?
এটার প্রাইস হচ্ছে অনলি 400 টাকা।
400 টাকার মধ্যে। আচ্ছা, আর আগে যেটা দেখলাম ওইটা
400 টাকায় এর ওইটা হচ্ছে 450 টাকা থানাকাটা।
450 টাকা। ঠিক আছে।
জি, আর এটা কিন্তু ভাইয়া অল স্কিন টাইপের জন্য, যে কোনো স্কিনে এটা ব্যবহার করা যায়।
আচ্ছা, মানে ডার্ক স্কিন বলেন, আপনার অয়েলি স্কিন বলেন, যে স্কিন এই চান।
অয়েলি বলেন, হ্যাঁ, শুষ্ক বলেন, যেটাই বলেন সেটাতে এটা ইউজ করা যাবে।
জি, ঠিক আছে। এরপর?
আর যারা নর্মালি পার্লারে যেতে চাচ্ছেন না বা যেতে পারেন না, অনেক আপুরাই প্রেগনেন্ট থাকেন, তাদের কিন্তু পার্লারে যাওয়া সম্ভব না, বা অনেকেই আছেন খুবই কর্মজীবী, তারা সময় পাচ্ছেন না, তারা যারা পার্লারের মতন একটা ভালো মেসেজ চাচ্ছেন, তারা আমাদের এই ফেস মিল্কের স্কার্ফটা নিয়ে নেবেন।
জি জি জি, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এটা খুবই ভালো মানের একটা স্কার্ফ।
আমি বলবো আপনারা কোনোভাবেই এটা মিস করবেন না। অ্যাজ লাইক অ্যাজ পার্লারে যেরকম একটা মেসেজ হয়, সেম হচ্ছে এই প্রোডাক্টটাই ফর অল স্কিন টাইপের জন্য 300 গ্রামের থাকছে অনলি 400 টাকা, মাত্র 400 টাকা।
আচ্ছা, 300 গ্রাম। আচ্ছা, মাত্র 400 টাকার মধ্যে।
এটা জাস্ট আপনারা 10 মিনিট স্কিনে দিয়ে আপনারা চাইলে 2-3 মিনিট ম্যাসেজও করতে পারেন, আদারওয়াইজ জাস্ট ক্লিন করে ফেললেই হবে।
ঠিক আছে, ঠিক আছে।
একদম অসাধারণ একটা লুক পাবেন এবং স্কিনে সারাদিনের যে ধুলোবালি থাকে সেটা এটা রিমুভ করে ফেলবে।
ওকে, তারপর কি দেখবো?
তারপর আপনারা চাইলে 24K suthing জেলটাও নিতে পারেন, এটা অনেক, হ্যাঁ হ্যাঁ গোল্ডের, অ্যাজ লাইক যারা গোল্ডের মতন লুকটা চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
আচ্ছা, এটা কি গোল্ড এডিশন নাকি? 24K gold edition. আচ্ছা, ঠিক আছে।
এটাও অবশ্যই আপনারা ফ্রিজে রেখে ইউজ করবেন, তাহলে খুব ভালো বেশি মানে রেজাল্টটা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইসটা কত নেবেন?
এটার প্রাইসটা হচ্ছে 450 টাকা।
450 টাকা। ঠিক আছে।
যারা হাত পাকে অনেক বেশি ব্রাইট করতে চাচ্ছেন, যে আমারই মতন আমি বলি, আমি যেমন প্রথমেই বুঝতে পারিনি স্কিনটা অনেক ব্রাইট হয়ে গিয়েছে বাট হাত পা কালো, তো আমার মতন এই ভুলটা কেউ না করে আপনারা স্কিনের পাশাপাশি হাত পাকে যারা ব্রাইট করতে চাচ্ছেন তারা আমাদের এই সোপটা নিয়ে নিতে পারেন।
আচ্ছা, জি,
এটা 100% গ্যারান্টি দিয়ে আমি সেল দিচ্ছি। আলহামদুলিল্লাহ এটার রিভিউ অনেক ভালো। সিক্রেট প্লেস থেকে শুরু করে হাত পা ঘাড় গলা অনেকটাই ব্রাইট করছে।
আপনাদের পেজে ঢুকলে তো রিভিউগুলো দেখতে পারবে।
জি, পেজে গেলে আপনারা রিভিউ দেখতে পারবেন। তো এই সোপটা শুধুমাত্র হাত পা ঘাড় গলা ব্রাইট করবে।
আচ্ছা,
তো আপনারা যারা অনেক বেশি উজ্জ্বল হতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, কিন্তু কোনো ক্রমে আবার ভুল করে এই হাত পায়ের সোপটা স্কিনে দিয়ে দিবেন না।
ঠিক আছে। ও আচ্ছা, দুইটা দুইটা কাজ,
হ্যাঁ, দুইটা দুইটা কাজ। স্কিনে দিয়ে দিলে হবে কি, স্কিন ব্রাইট হবে ঠিকই, কিন্তু চামড়াটা পাতলা হয়ে যাবে।
পাতলা হয়ে যাবে। আচ্ছা
আর পাশাপাশি আপনারা যদি একটা বডি ক্রিম নিতে চান তাহলে ওয়ান অফ the best এই এভারেলের বডি ক্রিমটা ফর অল স্কিন টাইপের জন্য। আমি নিজেও এটা ইউজ করি, অনেক বেশি ব্রাইট করে, স্কিনে যে কালো দাগগুলো থাকে সেগুলো ধীরে ধীরে রিমুভ হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে। প্রাইসটা কত নেবেন কোনটার?
তো নিতে চাইলে এটার প্রাইস হচ্ছে অনলি 600 টাকা, এটা হচ্ছে অনলি 180 টাকা।
600 টাকা। আর উপরটা কত বললেন? 180 টাকা মাত্র।
জি, 180 টাকায় আমি বললাম এটা 100% গ্যারান্টি দিয়ে আমাদের, আমি নিজেও ইউজ করি, অনেকটাই ব্রাইট করে এই সোপটা।
আচ্ছা, ঠিক আছে। এরপর কি দেখবো?
এরপরে হচ্ছে আমাদের কিছু জুয়েলারি আছে যারা অ্যাজ লাইক অ্যাজ গোল্ড, কারণ এখন তো জানেনই গোল্ডের যে বিপুল দাম, আমাদের গোল্ড কেনা অনেকেরই সাধ্যের মধ্যে নেই।
জুয়েলারি আইটেম। আচ্ছা, জি জি, রাইট।
তো যারা চাচ্ছেন
দাম তো 90,000 1 লাখ ছিল, এখন 1.5 লাখে চলে গেছে।
এখন 1,41,000-এ মেবি পড়েছে।
41,000-এ দেখেন।
তো যারা চাচ্ছেন অ্যাজ লাইক গোল্ডের মতন, এই যে আমি ইউজ করি সব সময়,
জি জি, এটা কি ব্রেসলেট?
হ্যাঁ এটা ব্রেসলেটটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা
এই ব্রেসলেটটা, এটার আমি কালারও গ্যারান্টি দিচ্ছি 6 মান্থের মধ্যে আলহামদুলিল্লাহ কালার কিছু হবে না। আর আদারওয়াইজ যদি কোনো প্রবলেমও হয় আমাদের কাছে নিয়ে আসবেন, আপনারা সাবান পানি ইউজ করতে পারবেন এই ব্রেসলেটটা পরে, খুবই ভালো।
আচ্ছা, জি, আচ্ছা, ঠিক আছে।
এই যে আমি হাতে ফিঙ্গার রিংগুলো পরে আছে, এখানে আছে, এগুলো প্রতিটারই কালার থাকবে অনলি 380 টাকা করে।
জি জি, রিং আছে খুব সুন্দর সুন্দর। জি, 380 টাকা মাত্র।
380 টাকায় খুবই কম।
প্রাইস তো অনেক কম।
এবং এটা পরে আপনি সাবান পানি রাফ ইউজ করতে পারবেন, কিছুই হবে না।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খুবই ভালো মানের এই ফিঙ্গার রিংগুলো যারা রেগুলার ইউজের জন্য কিছু চাচ্ছেন তারা এই টাইপস নিতে পারেন।
জি।
এবং আমাদের কিছু দুবাই গোল্ড চেইন আছে, যারা হিজাব পরেন, হিজাবি আপুরা আছেন, তারা কিন্তু এটা নিতে পারেন।
আচ্ছা, চেনগুলো বাহ সুন্দর, চেনগুলো তো অনেক সুন্দর।
খুবই সুন্দর এই অর্নামেন্টসগুলো, খুবই নাইস।
এগুলো ইম্পোর্টেড।
জি জি। এবং যারা বেনি চেন চাচ্ছেন, আমি দেখাচ্ছি,
আচ্ছা, এই যে দেখেন চেনগুলা।
এগুলো খুবই সুন্দর চেইনগুলো, আপনারা নিতে পারেন।
জি।
প্রাইস খুবই রিজনেবলের মধ্যে থাকছে, 600 টাকা করে থাকছে।
আচ্ছা, 600 টাকা।
এখানে আসলে এক একটা চেইন এক একটা প্রাইসের মধ্যে। এবং যারা চাচ্ছেন একদম রেগুলার ইউজ করবেন, রাফ ইউজের জন্য কিছু চেন, তারা এটা নিতে পারেন।
জি।
এটা আমরা কালার গ্যারান্টি দিয়ে সেল দিই, আর কিছু হয় না এই চেনটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রাইসটাও খুবই রিজনেবল, অনলি 500 টাকা করে পাচ্ছেন, পার পিস 500 টাকা করে থাকছে।
500 টাকা পার পিস, 500 টাকা। আচ্ছা, অবশ্যই বলতে হবে Desi Vlogs 24 এর ভিডিও দেখে আসছেন।
আর এটা হচ্ছে রুলি বালা, যারা অ্যাজ লাইক গোল্ডের মতন একজোড়া চূড় চাচ্ছেন কিন্তু সাধ্য নেই, আমি তাদেরকে বলবো এটা নিতে পারেন।
জি। আচ্ছা
এটা সম্পূর্ণ গোল্ডের এবং এটার মধ্যে গালা দেওয়া আছে।
আচ্ছা,
তো যারা গোল্ড টাইপের চুড়ি চাচ্ছেন তারা এটা নিতে পারেন, অনলি 600 টাকা।
প্রাইসটা কত নেবেন? 600 টাকা। আচ্ছা, এগুলো প্রত্যেকটাই ডেলিভারি হবে, ঢাকার বাইরেও নিতে পারবেন, সরাসরি ভিজিট করেও নিতে পারবেন আপনারা।
এবং এগুলো কালার থাকবে। আর আমি যে লিপস্টিকটা পরে আছি এটা হচ্ছে আমাদের গোল্ডেন রোজের সফট, যেটাকে বলে ওয়াটারপ্রুফ।
আচ্ছা। জি। আচ্ছা।
আপনারা চাইলে এগুলো নিতে পারেন, প্রাইস খুবই রিজনেবলের মধ্যে থাকছে, অনলি 320 টাকা করে।
জি।
আমি জাস্ট একটা সোয়াচ করে আপনাদেরকে দেখাচ্ছি।
320 টাকা। আচ্ছা।
আর যারা একটু রিজনেবলে চাচ্ছেন যে আমি আরো কমের মধ্যে চাচ্ছি, আমাদের 100 টাকা থেকে শুরু, 100 টাকা, 120 টাকা, তারপর হচ্ছে 135 টাকা, লাস্ট গিয়ে দাঁড়াচ্ছে 320 টাকা।
জি জি। 100 টাকায়। আচ্ছা। ওকে। 135 টাকা, 320 টাকা।
তো যারা রিজনেবলের মধ্যে কিছু লিপস্টিক চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
আচ্ছা।
আমি জাস্ট একটু সোয়াচ করে দেখাই, খুবই সুন্দর এই লিপস্টিকগুলো এবং স্মেলটাও জাস্ট ওয়াও, ওয়াটারপ্রুফ।
জি জি। আচ্ছা,
এটা আপনারা সাবান পানি ধোয়ার পরেও যাবে না, জাস্ট একটা অয়েল দিয়ে উঠাতে হবে।
ঠিক আছে। তো মোটামুটি অনেক আইটেম দেখলাম, এছাড়াও কিন্তু আপনার ড্রেসের আইটেমগুলো পেয়ে যাবেন। অনেক ধরনের আইটেম ফ্যাশন রিলেটেড পাচ্ছেন। অ্যাড্রেসটা বলে দেবেন,
অ্যাড্রেসটা হচ্ছে khilgaon তালতলা সুপার মার্কেটের অপোজিটে, পাকা মসজিদ মার্কেট, লেভেল 1, shop number 76। এটা আমাদের ঢাকার মধ্যে।
কুরিয়ার প্রসেসটা।
ঢাকার মধ্যে 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। তবে এখানে কথা আছে, ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই আপনারা ডেলিভারিটা আমাদেরকে বিকাশে পেমেন্ট করার পরেই অর্ডারটা কনফার্ম হবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।